ঘোরে না পৃথিবী ঘুরে?
ইন্টারেস্টিং ইন্টারেস্টিং, সূর্য ঘোরে না পৃথিবী ঘোরে। হুজুর, আপনার সামনের যে দর্শক শ্রোতা বসে আছে ওরা কিন্তু ওই যে ইহুদি নাসারা কাফিরা বলছে যে পৃথিবী ঘোরে, সেটাই কিন্তু বলল। তো হুজুর মনে হয় যে ভিন্ন কিছু বলতে চায়, দেখি হুজুর ভালো করে একটু বুঝান। ইহুদি নাসারা কাফেরদের বিজ্ঞান শেখে এই যে মুমিন মুসলমানরা তো রসাতলে যাবে, রসাতলে যাবে।
পৃথিবী ঘুরে সূর্য ঘুরে, দুটোই ঘুরে, এক ভালো। পৃথিবী ঘুরে এটা কথা মেলা দিন থেকে আপনারা শুনছেন, এর বিপরীত কিছু শোনেন নাই?
না হুজুর শুনি নাই তো, হুজুর শুনি নাই। আপনাদের মতো এত কি আর আমাদের জানাশোনা আছে? আমরা নাদান পাবলিক, আপনারা যা বলেন আমরা তো সেটাই শুনি। আর আপনারা যেহেতু কোরআন হাদিসের জ্ঞান জানেন, মানে কোরআন তো সব জ্ঞানের আকর, সুতরাং কোরআন যে জানবে সে দুনিয়াভি সমস্ত জ্ঞান তার অর্জন হবে, এটা তো আমরা ভালো করে জানি। তো হুজুর হঠাৎ করে কোরআন হাদিসে তৌহিদি বাণী বাদ দিয়ে, জিহাদের বাণী বাদ দিয়ে সূর্য পৃথিবী ঘোরা টোরা নিয়ে কেন যে পড়লেন? আচ্ছা যাই হোক, এ ব্যাপারে নিশ্চয়ই নবী কিছু বলে গেছে কোরআনে নাকি, তো বলেন তো দেখি ভালো করে।
হ্যাঁ, একটি বই লেখা হয়েছে বাংলায়, লেখকের নাম ভুলে গেছি, কিন্তু ছাত্র জীবনে পড়েছিলাম, পৃথিবী না সূর্য ঘুরে, পৃথিবী না সূর্য
হ্যাঁ, আমরা এইটা ছোটোকালে দেখছি, কে জানি একজন লিখছিল যে পৃথিবী না সূর্য ঘোরে। হ্যাঁ, একেবারে খাঁটি কথা। এবং সে যেটা লিখছিল এটার কারণ তো হচ্ছে এই যে ইহুদি নাসারা কাফিররা তো ওই যে সেই কোপারনিকাসের থেকে শুরু, তারপরে গ্যালিলিও সর্বপ্রথম প্রকাশ্যে প্রচার করেন যে আসলে তো সূর্য ঘোরে না, পৃথিবী ঘোরে। যদিও আমরা ভোরবেলায় সূর্যকে পূর্বে উদিত হতে দেখি এবং সন্ধ্যার কিছু আগে পশ্চিমে অস্ত যায়। স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে মানে যে কেউই তো ওই সাদা চোখে দেখলে তো সূর্য ঘুরে এটাই দেখবে, তাই না? কিন্তু কোপার্নিকাস সর্বপ্রথম আজকে থেকে 500 বছর আগে উনি বলে গেছিলেন, মানে উনি প্রমাণ করে গেছিলেন যে না, আসলে সূর্য তো ঘোরে না, পৃথিবী ঘোরে। কিন্তু উনি ওই পাদ্রীদের দ্বারা কল্লা কাটার ভয়ে উনি সেটা প্রচার করেননি। উনি মারা যাওয়ার পরে সেই তথ্যটা নিয়ে গ্যালিলিও মানে এটা পরীক্ষা নিরীক্ষা করে উনি নতুন একটা দূরবীন আবিষ্কার করছিলেন এবং এই দূরবীন দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে উনি নিশ্চিত হয়েছিলেন যে পৃথিবী ওই সূর্য না বরং পৃথিবী ঘোরে। এবং এইটা আমরা শুনছি, মানে আমি যেটা জানছি সেটা হলো যে উনি এটা কি করে প্রমাণ করলেন সেটা এরকম, উনি পৃথিবী থেকে উনি বৃহস্পতি গ্রহ পর্যবেক্ষণ করছিলেন। তো পর্যবেক্ষণ করার সময় হঠাৎ করে খেয়াল করলেন যে ওই বৃহস্পতি গ্রহের চারপাশ দিয়ে দুইটা না তিনটা উপগ্রহ ঘোরে।
যদিও বৃহস্পতির উপগ্রহ তো অনেকগুলো, তাই না? তো ওই দুটা না তিনটে উপগ্রহ ঘুরতে উনি দেখছিলেন। ওখান থেকে উনি নিশ্চিত হলেন যে আমরা আপাত পৃথিবীর চারপাশে এই যে সূর্য ঘোরে, ওই যে সকালে উদিত হয়, সন্ধ্যার কিছু আগে অস্ত যায়, তো আপাত মনে হয় যে সূর্যটাই ঘোরে। কিন্তু তখন উনি দেখলেন যে বিষয়টা হলো ওরকম হবে না। এবং এরও একটা অন্যতম কারণ হচ্ছে সূর্য যে একই রেখায় সারা বছর যে পূব দিক দিয়ে উদিত হয়ে পশ্চিমে অস্ত যায়, বিষয়টা তো আসলে তা না। একবার দক্ষিণ দিকে হেলে, একবার উত্তর দিকে হেলে, এভাবে যায়। তো যদি সূর্য ঘুরতো তাহলে এরকম হতো না, বরং পৃথিবী যদি হেলে দুলে ঘুরতে থাকে তাহলে এরকম হতে পারে। এবং আপনারা অনেকেই হয়তো একটু শুনে আশ্চর্য হবেন, এই যে পৃথিবী না সূর্য ঘোরাঘুরির এই বিষয়টা গ্যালিলিও যখন বলেন তখন হলো কত, সপ্তদশ শতাব্দী, হ্যাঁ সপ্তদশ শতাব্দী। তো এরপরে অষ্টাদশ শতাব্দীতে এসে এই আইজাক নিউটন উনি কিন্তু সর্বপ্রথম ওই যে মহাকর্ষীয় যে সূত্র, অর্থাৎ মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তু পরস্পরকে আকর্ষণ করে, এই তত্ত্বটা কিন্তু পরবর্তী আবিষ্কার, এই তত্ত্বটা কিন্তু পরবর্তী আবিষ্কার। এবং এটা বেসিক্যালি এই যে সূর্য নাকি পৃথিবী ঘোরে, এবং যখন গ্যালিলিও একেবারে 100% প্রমাণ করলেন যে আসলে সূর্য ঘোরে না, পৃথিবী ঘোরে, এই জিনিসটা থেকেই বস্তুত অনুপ্রাণিত হয়ে ওই যে স্যার আইজাক নিউটন উনি এই মহাকর্ষীয় তত্ত্বটা আবিষ্কার করেন এবং সেখানে উনি প্রস্তাব করেন মহাবিশ্বে যে কোনো দুইটা বা একাধিক বস্তু যদি থাকে তাহলে তারা পরস্পরকে আকর্ষণ করে, এবং এই আকর্ষণ করার ফলেই এই যে যার নাকি ভর বেশি তার চারপাশ দিয়ে যার নাকি ভর কম সেটাই ঘোরে। অর্থাৎ আমরা তো জানি যে পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় হলো সূর্য, তাই না? তো এই ক্ষেত্রে যেহেতু পৃথিবী ছোট এবং তার ভর কম, অর্থাৎ পৃথিবীর চারপাশে সূর্য ঘুরবে না, বরং সূর্যের চারপাশ দিয়ে পৃথিবী ঘুরবে। কিন্তু যাই হোক তাই হোক, এগুলো সবই উটকো নাস্তিক ইহুদি নাসারা কাফিরদের কথাবার্তা। তো এখানে এই যে মাদানি, মতিউর রহমান মাদানি হুজুর, তাই না? তো সে মনে হয় ভিন্ন কিছু বলতে চাচ্ছে। হঠাৎ করে আমরা ওই যে বেশ কিছু বছর আগে, মানে যখন ছোট ছিলাম, তখন আমরা দেখছিলাম যে না পৃথিবী ঘোরে না সূর্য ঘোরে, কিন্তু সে যে এই কথাগুলো বলেছিল এটা বেসিক্যালি সে কোরআন থেকে অনুপ্রাণিত হয়ে বলেছিল, আমরা এটা এখন জানি। কারণ কোরআনে কোথাও কিন্তু এই যে পৃথিবী যে ঘোরে এই কথাটা কিন্তু লেখা নাই।
কোরআনে আছে ওই যে সূরা ইয়াসিনের 36 নম্বর আয়াতে নাকি 38 নম্বর আয়াতে, ওখানে বলা আছে না যে চাঁদ এবং সূর্য যার যার কক্ষ পথে সঞ্চরণশীল, মানে চলমান। তো এইটা তো চলমান, এটা তো সাদা চোখে দেখলেও তো বোঝা যায়। যে কোনো পাগল ছাগল উন্মাদও তো আজকে থেকে হাজার হাজার বছর আগে সে যদি আকাশের দিকে তাকাতো একটু কৌতূহলের দৃষ্টি দিয়ে এবং প্রত্যেক দিন যদি খেয়াল করতো, তাহলে তো সে এটাই দেখতো যে সূর্য ভোরবেলায় উদিত হয়, সন্ধ্যার কিছু আগে অস্ত যায়, চাঁদও অনেকটা সেরকম, তাই না? তো এইটাই আসলে কোরআনে বলা, এটাই আসলে কোরআনে বলা। এবং ঠিক সেই কারণেই সূরা ইয়াসিনের ওই আয়াতের ব্যাখ্যা স্বরূপ ওই যে সে বিখ্যাত হাদিস আপনারা তো সবাই জানেন যে নবী ওই যে একবার ওই যে সূর্য যখন অস্ত যাচ্ছিল তখন তার পাশে আবু যর গিফারি বসেছিলেন এবং নবী তাকে বললেন, এই আবু যর, তুমি কি জানো এই যে সূর্য অস্ত গিয়ে কোথায় যায়? তখন আবু যর বলল যে আমি তো জানি না, হে আল্লাহর নবী, তুমি তো সব কিছু জানো। তো ঠিকই, নবী তো সব কিছুই জানে। নবী বললেন যে এইটা অস্ত গিয়ে যেতে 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 আল্লাহর আরশের নিচে সিজদায় পতিত হয় এবং পতিত হয়ে আল্লাহর কাছে মানে এটাই বলে যে আমি আবার উদিত হব, আমাকে অনুমতি দাও। তো আল্লাহ মানে সারা রাত আর অনুমতি দেয় না, ভোরবেলা হলে আল্লাহ তাকে অনুমতি দেয় এবং তখন সূর্য আবার পূর্ব দিকে উদিত হয়। এটাই কিন্তু ব্যাখ্যা, এটাই কিন্তু ব্যাখ্যা। এখন কোরআনের আয়াতের ব্যাখ্যা নবীর চাইতে যদি কেউ বেশি বোঝে তাহলে তো সেটা মানা যাবে না। যেমন জাকির নায়েক, সে কিন্তু এসে বলা বলি শুরু করলো, হ্যাঁ সূর্যে ও যে মানে সঞ্চরণশীল এই কথাটা যে কোরআনে বলা আছে, এইটা তো বেসিক্যালি এইটা না, এই যে ভোরবেলায় উঠে এই যে মানে ভোরবেলায় এই যে পূব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, বিষয়টা আসলে এই কথা বলে নাই। এইটা হচ্ছে মিল্কি ওয়ের চারপাশে এই যে সূর্য 20 কোটি বছরে একবার ঘুরে আসে সেই কথা বলছে। কিন্তু তাই যদি হয় তাহলে এই যে নবী যে আবু যরকে যে ব্যাখ্যাটা দিলেন, তাহলে এই ক্ষেত্রে এটাই প্রমাণিত হচ্ছে না যে জাকির নায়েক বস্তুত নবীর চাইতেও কোরআন বেশি বুঝতো। এখন আপনারা কি কেউ স্বীকার করবেন নাকি জাকির নায়েকের পাড় ভক্ত যারা, তারাও কি আপনারা কি স্বীকার করে নিলেন যে নবীর চাইতেও মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতেও জাকির নায়েক কোরআন বেশি বুঝত? এবং এইটা যে সত্যিকার অর্থেই এই যে সূর্য এবং চাঁদ এরা যে যার যার কক্ষপথে সঞ্চরণশীল, এইখানে যে সূর্যের এই যে এই মিল্কি ওয়ে গ্যালাক্সির চারপাশে ঘুরে আসার বিষয়টা যে বলছে না, এটা নিশ্চিত হওয়া যায় কিভাবে জানেন? কারণ হচ্ছে কোরআনের কোথাও পৃথিবী ঘুরে এই কথাটা বলা নেই।
কোথাও কিন্তু এই কথাটা বলা নেই। যদি পৃথিবী ঘোরার কোনো বিষয় একটু থাকতো, মানে পৃথিবীও চলনশীল, সঞ্চরণশীল অথবা ঘুরছে, এই ধরনের কথা থাকলে কিন্তু ওই যে সূরা ইয়াসিনের ওই 38 নম্বর আয়াতের ওই বিষয়টাকে কিন্তু ঠিকই সূর্য যে মিল্কি ওয়ে গ্যালাক্সির একেবারে কেন্দ্রে ওই যে স্যাগিটারিয়াস বি নামে একটা বিশাল ব্ল্যাক হোল আছে, আপনারা অলরেডি জেনে থাকবেন, যেটা নাকি সূর্যের চাইতে বিলিয়নস অফ মানে বিলিয়নস গুণ বেশি ভরসম্পন্ন, এবং মিল্কি ওয়ের মধ্যে যে প্রায় 500 বিলিয়ন যে নক্ষত্র আছে, যেটা নাকি এখন অনেক বিজ্ঞানীরা বলে যে 1 ট্রিলিয়নের মতো, তো সমস্ত নক্ষত্রগুলো কিন্তু ওই স্যাগিটারিয়াস বিকে কেন্দ্র করে কিন্তু প্রদক্ষিণ করে। তো যদি কোরআনের কোথাও জাস্ট মানে পৃথিবী যে ঘোরে এ কথা না, জাস্ট পৃথিবী যে আসলে চলনশীল, সঞ্চরণশীল, এই ধরনের কোনো একটা স্টেটমেন্ট যদি কোরআন অথবা হাদিসে থাকতো, তাহলে কিন্তু ঠিকই ওই যে সূরা ইয়াসিনের 38 নম্বর আয়াতে ওই যে সূর্য এবং চাঁদ তার নিজ নিজ কক্ষপথে সঞ্চরণশীল না, এই বক্তব্যটাকে দিয়ে কিন্তু ঠিকই ওই যে সূর্য যে স্যাগিটারিয়াস বি এর চারপাশে ঘুরে আসে এবং ঘুরে আসতে যে 20 কোটি বছর লাগে, এটার সাথে কিন্তু মিলানো যেত।
পৃথিবী না সূর্য ঘুরে, পৃথিবী না সূর্য ঘুরে। ওতে লেখক প্রমাণ করতে চাইছে যে না, পৃথিবী না সূর্য ঘুরে। শেখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহির মত হচ্ছে যে কোরআন স্পষ্ট করে যেহেতু, আর আমাদের কাছে এমন কিছু সাইন্টিফিক স্পষ্ট প্রমাণ নেই, শুধু দাবি যে পৃথিবী ঘুরে। সুতরাং কোরআন যখন বলছে ওয়াশামসু তাজরি লিমুস্তাকারিল্লাহ, ওয়াশামসু তাজরি মানে কি? সূর্য চলমান, সূর্য চলন্ত আল্লাহ বলছেন। তাহলে সূর্য চলে, সূর্য চলে। শুধু এই আয়াতে নয়, কয়েকটি আয়াত এই মর্মে রয়েছে যেগুলি স্পষ্ট প্রমাণ করে যে সূর্যের হরকত হয়, পৃথিবীর হরকত হয় না। সূর্যের হরকত হয়, পৃথিবীর হরকত হয় না।
এই যে এখানে একেবারে পরিষ্কারভাবে মাদানী কিন্তু এটাই বুঝাতে চাইলো যে কোরআনে খুব পরিষ্কারভাবে ওই যে সূর্যই কিন্তু চলনশীল এই কথাটাই বলল। এবং এখানে যে বললো না যে সূর্যের হরকত হয় আর পৃথিবীর হরকত হয় না, এখানে আরবি শব্দটা কেন বললো জানেন? মানুষকে ধূম্র জলের মধ্যে ফেলে দেওয়ার জন্য। হরকত হওয়া মানে চলাচল করে আর কি, মানে সঞ্চরণশীল বা গতিশীল। অর্থাৎ বলতে চাইলো যে সূর্যের হরকত হয়, অর্থাৎ সূর্য চলনশীল, পৃথিবীর হরকত হয় না, অর্থাৎ পৃথিবী চলনশীল না। খেয়াল করলেন যে এমন একটা শব্দ ইউজ করলো, সাধারণ পাবলিক কিন্তু আর কিছু বুঝতে পারলো না আর কি। কিন্তু মোদ্দা কথা কি, এই মতিউর রহমান মাদানী কিন্তু বস্তুত আসলে চূড়ান্ত ফতোয়া দিয়ে দিল বা রায় দিল কোরআনের বিভিন্ন আয়াত থেকে এটা একেবারে সুস্পষ্ট, সূর্যই ঘোরে আর পৃথিবী স্থির, তাই না? এটাই বুঝালো না? তাহলে এখন এই যে তার সামনে দর্শকরা আসলে কিসের ভিত্তিতে বললো যে পৃথিবী ঘোরে, যেখানে কোরআন খুব সুস্পষ্টভাবে বলেছে যে পৃথিবী স্থির? এখন এই কোরআনের আল্লাহর চাইতে জ্ঞানী তো আর কেউ নাই, তাই না? তার জ্ঞানী তো চূড়ান্ত, তো তার চাইতে তো আর ইহুদি নাসারা কাফেররা বেশি জ্ঞান রাখে না। তো এখন কোরআন বলছে যে পৃথিবী স্থির, আর ওই ইহুদি নাসারা কাফের বিজ্ঞানীরা বলছে না পৃথিবী স্থির না, বরং পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, রাইট? এখন আমাদের আসলে মানে যারা নাকি মমিন মুসলমান, তারা আসলে কার কথা বিশ্বাস করবে বা কার কথা মানবে? ইহুদি নাসারা কাফেরদের কথা নাকি আল্লাহর কথা? যদি আল্লাহর কথা না বিশ্বাস করে, যদি ইহুদি নাসারা কাফেরদের কথা বিশ্বাস করে, তাহলে কি তার ইমান থাকবে? এবং যদি ইমান না থাকে তাহলে কি হবে? সে কি মরার পরে বেহেশতে 72 হুর পাবে? না, পাবে না। জাকির নায়েক বস্তুত যেহেতু বিজ্ঞানের সাথে কিছুটা তো পরিচয় আছে, সে আসলে এইটাকে ঘুর প্যাঁচ করে হ্যান ত্যান করে ওই যে স্যাগিটারিয়াস বি এর চারপাশে ওই যে সূর্যের একবার ঘুরে আসতে যে 20 কোটি বছর লাগে, সূরা ইয়াসিনের 38 নম্বর যে আয়াত, সেখানে ওই যে সূর্য এবং চন্দ্র তার কক্ষপথে চলনশীল বলতে ওইটাকে বুঝিয়েছে, কিন্তু বিষয়টা তাহলে তা না। আমি আবারও বলছি, বিষয়টা সেটার সাথে মিলানো যেত, অর্থাৎ স্যাগিটারিয়াস বি এর চারপাশে সূর্য যে ঘুরিয়ে আসে এটার সাথে মিলানো যেত যদি কোরআনের কোথাও ভুলেও যদি বলতো বা হাদিসের কোনো একটা বক্তব্যে যদি ভুলেও বলা হতো যে পৃথিবী চলমান, কিন্তু না, সেটা নাই। এবং মতিউর রহমান মাদানী তো খুব স্পষ্টভাবে বলল যে পৃথিবীর হরকত হয় না, অর্থাৎ পৃথিবী চলে না, বরং সূর্যই চলে, ঠিক আছে? সুতরাং এরপরে যদি কোনো মমিন মুসলমান এইটা বিশ্বাস করে যে পৃথিবী ঘোরে সূর্যের চারিদিকে, তাহলে তার ঈমান তো থাকবেই না। এবং একই সঙ্গে আমাদের এই যে স্কুলে বা কলেজে এই যে বিজ্ঞান টিজ্ঞানের মধ্যে কিন্তু এই যে সূর্যর চারপাশে পৃথিবী ঘোরে এই কথাগুলো লেখা আছে, তাহলে এইগুলো ছাত্রদেরকে বা ছাত্রীদেরকে পড়ানো মানে তো তাদের ঈমান আসলে ধ্বংস করা, তাই না? তো এটা তো ঠিক বোধগম্য না। 90%-এরও বেশি দেশের মমিন যে মানে বেশি মমিন যে দেশে বসবাস করে, যারা নাকি সারাক্ষণ স্বপ্ন দেখে আল্লাহর আইন কায়েম করবে, শরীয়তি বিধান কায়েম করবে, তো ঠিক আছে শরীয়তি বিধান কায়েম করুক, কিন্তু বিজ্ঞানের বিষয়গুলো যে কোরআনে আছে সেটাকেও তো মেনে নিতে হবে, তাই না? তাহলে এই সমস্ত বিজ্ঞানে এই যে পৃথিবী ঘোরে সূর্যের চারপাশে, এই সমস্ত কথাবার্তাগুলো কি ইরেজ করা দরকার না, ডিলিট করা দরকার না? অথবা এই ধরনের বিজ্ঞান বাংলাদেশ থেকে বাজেয়াপ্ত করে দেওয়া উচিত না, ব্যান করে দেওয়া উচিত না? কিন্তু কই হুজুররা বা মমিন মুসলমানরা তো এই ব্যাপারে দেখি একেবারেই চুপ। এরা যতটা না হিন্দুদের বিরুদ্ধে সোচ্চার, খ্রিস্টানদের বিরুদ্ধে সোচ্চার, ইহুদিদের বিরুদ্ধে সোচ্চার, তারপরে নাস্তিকদের বিরুদ্ধে সোচ্চার। তো এই যে বিজ্ঞানের নামে গোটা বাংলাদেশের ছাত্রছাত্রীদেরকে যে কুফুরি শিক্ষা দেওয়া হচ্ছে, যে শিক্ষা গ্রহণ করলে আল্লাহর কোরআনকে আসলে অস্বীকার করা হয়, এই ব্যাপারে তাদের কোনো বক্তব্য নাই। এটাই কিন্তু আমার দুশ্চিন্তার একটা অন্যতম কারণ। এর মূল যে কারণটা সেটা হলো যে যেহেতু এইগুলো শিখে এরা তো বেসিক্যালি ইসলাম থেকে দূরে সরে যাবে এবং আল্লাহর বাণী যে কোরআন, কোরআন সম্পর্কে সন্দেহ পোষণ করবে নাকি, তো এরকম হলে তো তারা একেবারে দলে দলে সব দোজখে যাবে। আপনি চিন্তা করে দেখছেন? তো এইভাবে তারা দোজখে যাক এটা তো ভাই আমি চাই না। আমি চাই যে তারা প্রত্যেকেই বেহেশতে গিয়ে 72 হুরের সাথে ওই যে আকণ্ঠ মদ্যপান করে 72 হুরের সাথে মাস্তি করুক, আমি তো এটাই চাই। তো এই উদ্দেশ্যেই বস্তুত এই বক্তব্যটা দেওয়া। তো ধন্যবাদ সবাইকে।